নিয়োগ প্রক্রিয়ার অগ্রগতির খোঁজ নিতে আবারও টিআরবিটির চেয়ারম্যানের দ্বারস্থ হলেন টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। চেয়ারম্যানের সাথে বেকাররা মিলিত হয়ে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি জানান তারা। বেকারদের বক্তব্য শুনে চেয়ারম্যান আশ্বস্ত করলেন, এনসিইআরটির গাইডলাইন মেনে চলছে নিয়োগ প্রক্রিয়া। চেয়ারম্যানের কাছ থেকে আশ্বাস পেয়ে স্বাভাবিকভাবে খুশি বেকাররা।
রাজ্যের সরকারি স্কুলগুলিতে রয়েছে শিক্ষকের স্বল্পতা। প্রচুর সংখ্যক শিক্ষকের শূন্যপদ থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে নেই কোনো নিয়োগ। অথচ টেট পরীক্ষা উত্তীর্ণ হয়ে বেকার যুবক যুবতীরা প্রতিনিয়ত রাস্তায় নামছেন। 2022 সালে সর্বশেষ টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন 361 জন। এই বেকাররা প্রতিনিয়ত রাস্তায় নেমে দাবি জানিয়ে আসছেন অবিলম্বে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য। এরপরেও কোনো ধরনের তৎপরতা নেই সংশ্লিষ্ট দপ্তরের। ফলে এক প্রকার হতাশা নিয়ে ফের আরও একবার শিক্ষা ভবনে ছুটলেন টেট কোয়ালিফাইড বেকাররা। সোমবার সপ্তাহের প্রথম দিন বেকাররা দ্বারস্থ হলেন টিআরবিটি চেয়ারম্যানের। এদিন বেকারদের প্রতিনিধি দল চেয়ারম্যান প্রত্যয় রঞ্জন দেবের সাথে মিলিত হয়ে জানতে চাইলেন তাদের নিয়োগ প্রক্রিয়ার অগ্রগতি কতটুকু হলো। চেয়ারম্যান এদিন বেকার প্রতিনিধি দলের সদস্যদের আশ্বস্ত করেন, এনসিইআরটির গাইডলাইন মেনেই চলছে এখন নিয়োগ প্রক্রিয়ার প্রস্তুতি। চেয়ারম্যানের কাছ থেকে আশ্বাস পেয়ে স্বাভাবিকভাবে খুশি বেকাররা। তাদের প্রত্যাশা, লোকসভা নির্বাচনের আগে প্রশাসন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে স্কুলগুলির শিক্ষক স্বল্পতা দূর করবে। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে এমনটাই প্রত্যাশা করলেন বেকাররা। একই সাথে বেকাররা এজেন্ট রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে দাবি জানান অবিলম্বে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার। এখন দেখার বিষয় তাদের দাবি মেনে এবং টিআরবিটি চেয়ারম্যানের দেওয়া আশ্বাস অনুযায়ী কবে নাগাদ টেট উত্তীর্ণ বেকাররা নিয়োগপত্র হাতে পান।
আমরা 2022 সালের টেট কোয়ালিফাইড। এখন আমরা আমাদের রুলস, সরি, রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা কতদূর এগিয়েছে এটার জন্যই আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। তো টিআরবিটি অফিসেই আমরা এখন আছি। প্রত্যুষ রঞ্জন স্যার আমাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলে জানিয়েছেন যে ওনাদের যে প্রসেসটা চলছে, আর আজকেই ওদের কাছে একটা ইমেল এসেছে, ওনারা যথাসম্ভব তাড়াতাড়ি আমাদের যতটুকু সম্ভব তাড়াতাড়ি আমাদের রিক্রুটমেন্ট করবেন, এটাই আমাদের আশ্বাস দিয়েছেন। আর আমরাও আশাবাদী যে আমরা খুব শীঘ্রই নিয়োগ পেতে চলেছি।
Bureau report, search India TNN.